মর্নিং, Purba's Lifestyle নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি, আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে 9:30, আর আজকে হচ্ছে গিয়ে বুধবার। তো চান তো করা হয়ে গেছে আমার, পুজোও করা হয়ে গেছে। কোনো রকমে পুজোটা করলাম জানেন। এখানটায় আবার সেই আগের মতন আস্তে আস্তে গরম শুরু হচ্ছে, আর পাখা ওই সিলিং ফ্যান চালিয়ে দিয়ে তো আর পুজো করা যায় না, প্রদীপ নিভে যাবে। তো ভাবছি আবার সেই ওপাশ থেকে টেবিল ফ্যান এনে এখানে সেট করতে হবে, নইলে না এখানে বসে পুজো করা যায় না, অসহ্য রকমের গরম লাগে। তো যাই হোক, কোনো রকমে পুজোটা তো করে নিলাম। সকাল থেকে লোডশেডিং, বুঝলেন তো, পট করে লোডশেডিংটা করে নিল। ভাগ্যিস মানে কালকে পাম্পে আমি রাত্রেবেলায় জল তুলে রেখেছিলাম। আমি প্রতিদিনই জল রাত্রেবেলায় না ওভারফ্লো করে রাখি, কারণ জানি লোডশেডিং হতে পারে। তারপরে সকালে উঠে এত কাজকর্ম, ঘরে এত লোকজন, জল তো লাগবেই, তাই না? তো সেই জন্যে আমি জলটা তুলে রেখেছিলাম। তো যাই হোক, চান টান সব করে নিয়েছি। যিশুও কাজে বেরিয়ে গেছে, ডাক্তার সাহেবও বেরিয়ে গেছেন, ওই মুড়ি চিনি জল খেয়ে বেরিয়ে গেছে। আর যিশু তো কিছু না খেয়েই গেছে। আমার ছেলে কিছু খেয়ে খেয়ে যায় না, এসে পরে খায়। দেখছেন কীরকম গরম লাগছে, শুধু নাক থেকে চশমা খুলে পড়ে যাচ্ছে। এই এক কষ্ট জানেন তো, যাদের চশমা ছাড়া চলে না না তাদের এই এক কষ্ট, শুধু চশমা খুলে খুলে পড়ে যাবে ঘামের চোটে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আলো তো আছে ঘরে সেটা ঠিক, কিন্তু রান্নাটা করব কি করে? ওই রান্নাঘরের মধ্যে যা গরম হয় না, আর মানে একটুতেই ধোঁয়া হয়ে যায়। চিমনি না চালালে ওখানে দাঁড়িয়ে রান্না করা ভীষণ কষ্টকর ব্যাপার ভাই। কি করে করব কি জানি, ওই জন্য ঘুরঘুর করছি। তো যাই হোক, জলখাবারটা খাবো এবার বসে, আর তারপর দেখি। আজকে কিন্তু লোডশেডিং করার কথা নয়, কেন করে দিল কি জানি, হুট করে লোডশেডিং করে দিল। কোথাও কিছু কাজ টাজ হচ্ছে হয়তো, জানি না। আমাদের এখানে না খুব লোডশেডিং হয়, খুব লোডশেডিং হয়। তো যাই হোক, চলুন তাহলে। আজকে আবার ডাক্তার সাহেবের কলকাতা যাওয়ার কথা ছিল, কদিন ধরেই খালি বলছে কলকাতা যাব কলকাতা যাব, আর রোজই সকালে উঠে বলছে না আজকে যেতে পারবো না, আজকে এই কাজ আছে ওই কাজ আছে। এবার যিশুরও একটু কাজ আছে কলকাতায়, ও বাপির সঙ্গে একটু কলকাতায় যাবে, বলছিল যে তুমি গাড়ি নিয়ে যাবে তাহলে আমিও যাব, তাহলে এক কাজেই সব কাজ হয়ে যায় তাই না, বারবার যাওয়া। তো কি জানি আজকে ওই জন্য না রেগে গেছে ছেলে, বলে দূর তোমার সঙ্গে গেলে আমার হবে না, কাজ পিছিয়ে যাচ্ছে শুধু, এরপর আর খোঁজ নিয়ে কি হবে, আমি বরং যাই, নিজে গাড়ি করে চলে যাব, গিয়ে কথা টথা বলে খোঁজ খবর নিয়ে চলে আসবো, আমার দরকার আছে। তা ব্যায়াম করছিল তখন ডাক্তার সাহেব বলছে হ্যাঁ তুই আমার সঙ্গে পাল্লা দিয়ে পারবি না, তুই তোর যা আমি আমার যাব। বলছে হ্যাঁ সেই ভালো। তো দেখি এখন কবে যায়। আমি তো রোজই সকালে উঠে জিজ্ঞেস করি আজকে কি যাবে কলকাতা, আজকে কি যাবে কলকাতা, রোজই মাথা নাড়ে না যাব না।
তো জানি না কি হবে, আমি তো রান্না বান্না করি, আমায় তো আর কিছু বলে যায়নি, রান্নাটা করে রাখি, যা করবে করবে। তো চলুন তাহলে, আর কথা বলতে পারছি না, কি গরম লাগছে দেখছেন তো, চশমাটা শুধু নেমে পড়ে যাচ্ছে। চলুন হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি হয় না হয়। বুঝলেন, কারেন্টটা এইমাত্র দিল, দিতে যেন ভাই প্রাণ ফিরে পেলাম। এই যে সঙ্গে সঙ্গে কিচেন চিমনি চালিয়ে দিয়েছিলাম, রান্নাঘরটা তো পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছিলো একদম ভর্তি। তারপরে ওই দরজা খুলে দিয়ে পাখা চালিয়ে দিয়ে এসেছি হল ঘরে, মানে ধোঁয়া হয়ে গেছিলো তো, যত ধোঁয়া সব বেরিয়ে যাক। তারপরে আগে দৌড়ে গিয়ে পাম্পটা চালিয়ে দিয়ে এলাম যে জলটা উঠে যাক, নইলে এতগুলো লোক বাড়িতে এত কাজ হলো বলুন, জল লাগবে না সব মানে। তারপরে জল ছিল না ওয়াটেকের জল ফিল্টারে, সেটাকে অন করে দিয়ে এলাম। সব কাজ এক নাগাড়ে করে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ এই যে চিমনি চালিয়ে দিয়েছিলাম ধোঁয়াটা একটু কাটুক। রান্না এখনো হয়নি জানেন তো, ওইভাবে কি রান্না হয় বলুন তো, গরম লাগছে। তারপরে ওইরকম যেই একটু জোরে গ্যাস করে দিতে যাচ্ছি অমনি ধোঁয়া হয়ে যাচ্ছে। আর একটা তরকারি বাকি আছে, ফটাফট করে ফেলবো এবার, আলো থাকলে সুবিধা না, ওই জন্যই। চলুন তাহলে রান্নাটা করে ফেলি। ব্লগে একজনকে দেখছিলাম জানেন, সে বলছে তারও ছোট রান্নাঘর, তার রান্নাঘরটা আমার থেকেও ছোট্ট। হ্যাঁ, তো শুধু মানে কোনো রকমে দাঁড়িয়ে একজন মানুষ রান্না করতে পারবে। তো সে বলছে ছোট রান্নাঘর তাতে কি এসে যায়, তো কিছুই এসে যায় না। ব্যাপারটা হচ্ছে কি জানেন, মানে রান্নাঘরটা ছোট হোক, ছোটটা কোনো ব্যাপার নয়, কারণ আমরা মেয়েরা সব জায়গাতেই মানিয়ে নিতে পারি, তাই না? ছোট নয়, ব্যাপারটা হচ্ছে রান্নাঘরের পজিশনটা সেরকম হওয়া চাই না। আপনারা আমার রান্নাঘরটা দেখুন কীরকম, কতটুকু তো দেখেছেন তো, এই যে দেখুন কতটুকু রান্নাঘর আমার, আপনারা তো দেখেছেন। আর আগে যখন প্রথম যখন ভাড়া ছিল না রান্নাঘরটা, তখন এইখানে দরজা ছিল, বুঝলেন তো, এইখানে দরজা ছিল। তারপরে ডাক্তার সাহেব সেইটাকে বন্ধ করে দিয়ে ও পাশে হল ঘর করে একটা ডাইনিং টেবিল তো রাখতে হবে, ডাইনিং টেবিল রেখেছে। আর আমার জানলাটা দেখছেন ওই যে ওইখানে, আর রান্নাঘরটা এইখানে। তো রান্নাঘরে একটা জানলা ভীষণ দরকার না, জানলা না হলে কি হয়, ওই জন্য না এখানে যদি কিচেন চিমনি না থাকে, আগে তো এক্সস্ট ফ্যান সেইখানে লাগানো ছিল, কিন্তু সে ধোঁয়ায় ধোঁয়া হয়ে যেত আর চিটেল হয়ে গেছিলো, গোটা ছাদটা না পুরো কালো হয়ে নষ্ট হয়ে গেছিলো। এইবারে চিমনি লাগানো হলো। এবার কি হয়েছে বলুন তো, চিমনি যদি না চলে তাহলে গোটা রান্নাঘর ধোঁয়ায় ধোঁয়া হয়ে যায়। অত দূরে জানলা তো, ধোঁয়াটা যাবে ওখান দিয়ে গিয়ে বেরোবে কি করে? রান্নাঘরে একটা জানলা থাকলে চটপট বেরিয়ে যায়, তাই না? আমার রান্নাঘরটা এমনই পজিশন, আর অসম্ভব রকমের গরম হয়, অসম্ভব রকমের গরম হয়। বলেছি না আপনাদের যে আমি এসি চালিয়ে দিই, সেই ঠান্ডা আসে এদিকে, তবে আমি রান্না করতে পারি। সকালবেলাটা যা হোক তা হোক করে ঘুরে কেটে যায়, কারণ এখানে রান্না বসিয়ে দিয়ে এ ঘর ও ঘর ঘুরে বেড়াচ্ছি। রাতের বেলাটায় খুব কষ্ট হয়।
তো ছোট রান্নাঘর সেটা সমস্যা নয়, ছোট রান্নাঘর সব অনেকেরই হয়, ওটা কোনো ব্যাপার নয়। ফ্ল্যাট বাড়িতে আর কত বড় রান্নাঘর থাকে ছোট ছোট ফ্ল্যাটে, সেটা কথা নয়। কথা হচ্ছে রান্নাঘরের পজিশনটা কীরকম। আমার রান্নাঘরের পজিশনটাই এমন। তাও যিশু বলেছিল, মা এই যে এখানে দেয়ালটা যে বাপি বন্ধ করে দিয়েছে, এই দেয়ালটা কেটে খুলে দিয়ে ওপেন রান্নাঘর করে দাও, দিলে তাহলে তোমার গরমও কম লাগবে, কিন্তু তাতে আবার ঘরগুলো নষ্ট হয়ে যাবে না, ঘরগুলো সব চিট হয়ে যাবে। আগে আমার ঘরগুলো কি অবস্থা হয়েছে ছিল দেখেননি তো, সব ময়লা হয়ে, তাকে তো আবার নতুন করে রং করা হলো। আর তারপরে আর একটা কথা হচ্ছে যে দেখা যাক এখন পরের বছর কি হয়, না হলে এটা পুরো ভেঙে রান্নাঘর একদম ওই পর্যন্ত টেনে করে দেবে, তাহলে লম্বা হোক, ঘুরে ঘুরে কাজ করতে পারবো। সেইটা ওই জন্যেই বলছিলাম আর কি যে আমার ছোট রান্নাঘর কিন্তু খুব কষ্ট হয়, এটাই হচ্ছে ব্যাপার, বুঝলেন। এই যে দেখুন এখানে ওদের দুজনের জন্য ডিম ভাজা করে রেখেছি, আর এই যে মুসুর ডাল, আর এখানে হচ্ছে আলু কুমড়োর তরকারি, আর এই যে একটা মিক্সড ভেজ করেছিলাম, ডাক্তার সাহেবের জন্য বাটিতে তুলে রেখেছি আর কি। ব্যাস এই আজকে রান্না করেছি। যে গোপালকে অন্ন নিবেদন করেছি, মানে করেছিলাম আর কি, এখন এসছি প্রসাদটা তুলে নিয়ে যেতে, নিবেদন করা হয়ে গেছে অনেকক্ষণ। আর এই যে আমার গোপাল, এই যে দেখুন, এই আমার গোপাল। আমি ওকে অন্ন নিবেদন করে দিয়ে নিজে খেতে বসেছিলাম, যিশুকে খেতে দিলাম, দিয়ে খেতে বসেছিলাম। তো এই এখন এসছি, প্রসাদটা তুলে নিয়ে গিয়ে চাপা দিয়ে রাখবো আর কি। আর এই যে কাজে যাওয়ার আগে হনুমানজিকে ডাক্তার সাহেব মালাটা পরিয়ে দিয়ে গেছে, এই যে দেখুন। আর ওই যে বেগুনি বেগুনি ফুলগুলো দেখছেন, ওগুলো সব আমার গাছের ফুল, কিন্তু সকালবেলায় গিয়ে তুলে নিয়ে এসেছি। আর ওই যে আজকে জবা ফুলটা ওই যে মা লক্ষ্মীর ঘটে দিয়ে দিয়েছি, ওই যে মা লক্ষ্মীর ঘটে দিয়েছি আজকে, দেখছেন। নুন। এখন বাজে হচ্ছে 5:30। তো আমি এই যে সন্ধ্যার জলখাবারের ব্যবস্থা করে রাখছি। এই যে ছোলা সেদ্ধ করলাম। ছোলা সেদ্ধ মানে জানেন তো, ছোলাটাকে সেদ্ধ করে তারপরে তেলে একটু নুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেওয়া। এই যে এই খাবারটা আমার ছেলে আমার হাজব্যান্ড দুজনেরই সমানভাবে প্রিয়, ভীষণ প্রিয়। মানে এই দিয়ে হয়তো দেখবেন সন্ধ্যা এই দিয়েই মুড়ি খেয়ে সব রাত্রেবেলায় শুয়ে পড়লো, এতটাই ভালোবাসে। তো যিশু বেরোলো, বেরোনোর আগে বলছে মা ছোলা সেদ্ধ করছো, আচ্ছা করো আমি এসে খাবো, আমি একটু বেরোচ্ছি। ওর ভাইয়ের সঙ্গে বেরোলো আর কি, ওই ছোটদার সাথে। আর এই যে কালুর দোকান থেকে একটুখানি চানাচুর নিয়ে এলাম, ঘরে এক ফোঁটা চানাচুর নেই, আমার ছেলের আবার চানাচুর ছাড়া চলে না, চানাচুর আর এই যে কটা কফির পাতা। হ্যাঁ, মাঝে মধ্যে ডাক্তার সাহেবও খান, আবার যিশুও খায়, একটুখানি দুধের সাথে গুলে দিলে ওরা খেয়ে নেয়।
তো এই যে খাবার জোগাড় করলাম, করে এবার আমি মানে সন্ধ্যা দিতে বসবো, তো তখন যেন ওদের অসুবিধা না হয়। আমি সন্ধ্যা দেবো, পুজো করবো, আর ওরা না খেয়ে বসে থাকবে, কখন আমি সন্ধ্যা দিয়ে উঠবো তারপর খেতে দেবো, আমার না এটা খুব বাজে লাগে। আমি ওদের খাবারের ব্যবস্থা করে দিয়ে তারপরে নিশ্চিন্তে গিয়ে সন্ধ্যা পুজো দিতে বসি, তাতে ওদের দরকার ওরা খেয়ে নেবে নিয়ে বেড়ে, সেই জন্যে। তো এই যে সব জোগাড় যন্ত্র করে রাখলাম। আর ডাক্তার সাহেব কি করছে দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি।
সব আবার বের করে আবার স্টোর রুম পরিষ্কার চলছে। সেই দুপুরবেলা এসে ভাত খেয়ে ওখানে ঢুকেছে, বুঝলেন তো। আমাকে ডাকছিল, আমি যাইনি, মুখে মাস্ক পরিয়ে দিলাম, গিয়ে ওইখানে ঢুকে আবার স্টোর রুম পরিষ্কার হচ্ছে। ওই দেখুন সব টেনে বের করেছে আবার, ওই এক লট করে পরিষ্কার করছে, বিক্রি করছে, আবার আবার ধরছে। অত বড় স্টোর রুম, প্রচুর জিনিস, একবারে কি আর হয়। ওই দেখুন সেখানে গিয়ে ঢুকেছে।
তো এখন 8টা বাজে, অফুরন্ত সময় হাতে, বুঝলেন তো। জলখাবার টাবার তো সব খেয়ে নিয়ে যিশু তার ঘরে তার পড়াশোনা করছে, ডাক্তার সাহেবও বাগানে কাজ করছিলেন, স্টোর রুমে কাজ করছিলেন, করে এসে গাটা ধুয়ে ও বেরিয়ে গেল রিহার্সালে। তাহলে এখন তো আর রান্না বান্না নেই, সে এখন 10টা বাজলে তখন রুটি তরকারি করা যাবে। তো ভাবছি কি জানেন, আজকে একটু গানটা নিয়ে বসবো। ওই যে দেখুন যিশুকে দিয়ে হারমোনিয়ামটা নামালাম, অত উঁচুতে থাকে তো ওখান থেকে নামাতে পারি না, ডাক্তার সাহেবও বারণ করে যে কোমরে চোট লেগে যাবে, তুমি পারবে না। তাই যিশুকে বললাম বাবা একটু নামিয়ে দিয়ে যাবি। তো ওর ঘরে পড়ছে, আমি আমার এই ঘরটা দরজা বন্ধ করে একটু গানটা করি। গানটা তো আর প্র্যাকটিসও হয় না, কিছুই হয় না। বাবা অনেক কষ্ট করে গানটা শিখিয়েছিলেন জানেন তো। তখন আমরা কলকাতায় থাকি, সেই একজন টিচার আসতেন যে আমাদের ওই এলআইসির ফ্ল্যাটে গান শেখাতেন সব বাচ্চাদের, তো তাকেই ঠিক করেছিল। আর এই যে হারমোনিয়ামটা দেখছেন, ডাক্তার সাহেব অনেকবার বলেছেন তোমার এই হারমোনিয়ামটা বদল করে একটা স্কেল চেঞ্জার কিনে দেবো, কিন্তু আমি না হতে দিইনি জানেন তো। এটা মানে তখন আমি ক্লাস 5-এ পড়ি, তখন বাবা এই হারমোনিয়ামটা আমাকে এনে দিয়েছিলেন কলকাতায়। তো তাহলে আমার এটা কতটা মানে বড় স্মৃতি বলুন। হ্যাঁ, আমি ওই জন্য এটাকে হাতছাড়া করতে চাইনি। তারপরে বিয়ের পর মা আমাকে সঙ্গে করে দিয়ে দিয়েছিলেন, বলছিলেন তুই নিয়ে যা তোর জিনিস, তুই ওখানে যখন সময় পাবি যেমনভাবে পাবি গানটা করিস। তো দিয়ে দিয়েছিলেন। তো সেই জন্যে আমি না এটাকে হাতছাড়া করতে চাইনি। আমি বলি তুমি স্কেল চেঞ্জার কিনবে কেন, স্কেল চেঞ্জার কিনে দাও না, এটা থাক। আমি আবার হাসতে হাসতে সেবারে বলছি যে যিশুর যদি মেয়ে হয় তাহলে তাকে দেবো এই হারমোনিয়ামটা। এটা জার্মান রিটের জানেন তো, এখন আর পাওয়া যায় না। তো যাই হোক, ডাক্তার সাহেবও এটাকে আর বদল করতে চায় না, বলে না না হারমোনিয়ামটা ভালো আছে এখনও, খুব সুন্দর আছে, থাক। তো যাই হোক, তারপরে তো গানের ডিগ্রি টিগ্রি অনেক কিছু করলাম, জোড়াসাঁকোতে গান পিজি বিএড কোর্স করেছিলাম, সবই করেছিলাম। তো হয়তো বললাম আপনাদের, সব তলানিতে ঠেকে গেছে, কোথায় দিয়ে কবে শেষ হয়ে গেছে জানি না, গানটা সেভাবে আর করাই হলো না।
তাই যাই হোক, এখন ভাবছি যে সময় তো আছে, একটুখানি নিয়ে বসি এই আর কি। তো চলুন, হ্যাঁ, পরে আবার আপনাদের সাথে কথা বলবো। বন্ধুরা, ডাক্তার সাহেব এক্ষুনি ফিরলেন, ওই তন্দুরি আর এগ তড়কা এই নিয়ে ওরা খাবে। আমি তখন গান করছিলাম, আমাকে ফোন করে বলে দিয়েছিল যে তোমাকে রুটি করতে হবে না, ছেড়ে দাও, তুমি কি খাবে, তোমার জন্যে তন্দুরি নিয়ে যাব। আমি বলি না, আমি খাবো না ওসব। তো দেখুন তবু আমার জন্যে একটা নিয়ে এসছে, বলে তুমি একটা খাও। আমি বলি না, আমি খাবো না। তো ওই তন্দুরি আর এগ তড়কা নিয়ে এসছে, ওই যিশুকে খেতে দিয়েছি, ওর বাবার সঙ্গে কথা বলছে। আর ডাক্তার সাহেব গেছেন মুখ হাত ধুতে, আর আমি ওটস খেয়ে নিয়েছি, ওটসের রুটি বানিয়ে খেয়ে নিয়েছি। আমার ওই বাঁধা ধরা ওই খাবারই আমার ভালো, বুঝলেন তো, আমি ওতেই ভালো থাকি। তো চলুন তাহলে আজকের মতন এখানেই শেষ করে দিলাম। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ততক্ষণ ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।